তো ঘর তো দেখানো হলো, এবার চলো একটু ছাদে যাই। অনেকদিন ছাদে যাওয়া হয় না, গিয়ে গাছগুলো দেখে আসি কীরকম। গাছে জল যেহেতু আমার হাজব্যান্ড দেয়, সকাল বিকাল দেয়, সকালে ও দেয়, বিকালে আমি দিই। তো চলো এখন দেখে আসি গাছের অবস্থা কীরকম। চলে এলাম ছাদে। এখন গাছগুলো, ওয়াও, জবা ফুল ফুটেছে। এক সেকেন্ড তোমাদেরকে দেখাই। এই দেখো কতগুলো দোপাটি ফুল ধরেছে। জবা ফুলে অনেকগুলো কড়ি এসছে। এই যে কড়ি, এগুলো সেই ভেন্ডি জবা, যে গাছটা তোমাদের সাথে এর একদিন শেয়ার করেছিলাম। দোপাটিতে অনেকগুলো ফুল ধরে ঝরেও পড়ে গেছে। আর এই যে একটা জবা ফুল, এই দেখো, এই জবা ফুলের গাছটা না আমার মার হাতে লাগানো, দেখছো কত সুন্দর। সত্যি মায়েরা সব পারে। আমি গাছ লাগাই কিন্তু খুব একটা গাছে ফুল আসে না। মা দেখেছো গাছ লাগিয়ে গেছে, জবা ফুল ধরেছে। চন্দ্রমল্লিকা তো কুড়ি বেরোচ্ছে, এটা গেল বছর শীতে কেনা, এখনো পর্যন্ত সব গাছ মরে গেছে, এই একটা গাছই বেঁচে আছে। আর এটা মনে হচ্ছে কিসের চারা আমি ঠিক বলতে পারছি না, চাল কুমড়ো। আরেকটা জিনিস দেখো, এই চাল কুমড়ো গাছটার অবস্থা দেখো কি হয়েছে, প্রায় মরে গেছে, কিন্তু দেখো, এ দেখো ফুল ধরেছে, ফুল ফুটেছে একটা তাও এখনো। আর এইদিকে আছে হচ্ছে তোমার এই যে সেই গোলাপের চারা, দুটো গোলাপ ফুল ধরেছিল। ডালটা দেখো একবার জাস্ট কত বড়, ঠিক আছে? আমি ভিডিও শুট করছিলাম, হঠাৎ করে ক্যামেরাটা এরকম আনার পর হঠাৎ করে দেখছি আকাশটা কিরকম যেন লাগছে। আমি পেছন দিকে তাকিয়ে দেখি রকেট গেছে। দেখো ক্যামেরায় তোমরা এটা বুঝতে পারবে, রকেট গেছে বলে কিরকম লাগছে। আমি কি ব্যাপার এরকম হলো কেন? যাই হোক, তোমাদের যে জিনিসটা বলবো, আমি যেখানে বসে লাইভ করতাম, এই যে সেই জায়গা যেখানে বসে আমি লাইভ করতাম, সেটা ছিল এখানে নিচে, নিচে এইটাকে এতটা উঁচু করে তুলে দিয়েছে। এবার বসা যাবে, আমি বলছি কি করে বসে লাইভ করবো, এবারও বসা যাবে, তবে এখানটা বসে লাইভ করতে হবে, এখন আর নিচে বসতে হবে না। এই যে সেই জায়গা যেখানে বসে আমি লাইভ করি। তো অনেকদিন বাদে আবারও ছাদে আসলাম, তো ইচ্ছা করছে এখন একটু লাইভ করি। তো লাইভ করার আগে ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই সেই আমার ছাদ থেকে আশেপাশের পরিবেশটা। আর এখান থেকে গাছগুলোও দেখতে পাচ্ছ কতগুলো সুন্দর ফুল ফুটেছে গাছে। আমি অনেকদিন বাদে আবারও ছাদে আসলাম। সত্যি এই ছাদে আসলে না মনটা অন্যরকম।